বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা সম্পূর্ণ শ্রীমদ্ভগবদ্গীতা নিয়ে কথা বলবো, যা জানার পর আপনারা শ্রীমদ্ভগবদ্গীতার সত্যিকারের অর্থ বুঝতে পারবেন। বন্ধুরা, অসম্পূর্ণ জ্ঞান আমাদের জীবনে কখনোই উপকারী হয় না, বরং কেবল ক্ষতিকারক হয়। তাই এই গীতা জ্ঞানটি শেষ পর্যন্ত শুনুন। আর এই ভাবনাগুলো অবশ্যই প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে শুনবেন। এটি আপনার চিন্তা ও জীবনে নিশ্চিতভাবে ইতিবাচক পরিবর্তন আনবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায় বলেন, হে অর্জুন, এই জগৎ আমার মায়া, এই জগৎ আমা থেকে জন্মেছে, আমি এর লালন পালন করি এবং আমি এই সৃষ্টিকে ধ্বংস করি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত প্রাণী সম্পর্কে জানি, কিন্তু বাস্তবে কেউই আমাকে জানে না। শ্রীকৃষ্ণ বলেন, যেমন আলোর জ্যোতি অন্ধকারকে নাশ করে, তেমনি সত্যও উজ্জ্বল হয়। তাই মানুষের সর্বদা সত্যের পথ অনুসরণ করা উচিত। মৃত্যু এক অপরিবর্তনীয় সত্য, যা কখনোই পরিবর্তন করা যায় না। এই জগৎ সৃষ্টির পর থেকে জন্ম ও মৃত্যুর চক্র চলছে। মানুষ যেমন পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরিধান করে, তেমনি আত্মাও পুরনো অকেজো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে মেনে নিয়ে নির্ভয়ে আজকের দিনটি যাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি মৃতদের জন্য শোক করেন না বা জীবিতদের প্রতি আসক্তও হন না, কারণ তিনি জানেন যে মৃতরা আবার জন্ম নেবে এবং জীবিতরা একদিন মারা যাবে। হে অর্জুন, আমি সমস্ত প্রাণীর হৃদয়ে আছি, আমি সমস্ত প্রাণীর আত্মা, আমি সমস্ত সত্তার শুরু, মধ্য এবং শেষ। গ্রহদের মধ্যে আমি সূর্য, বেদের মধ্যে আমি সামবেদ, দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয়গুলির মধ্যে আমি মন, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ, জলাধারগুলির মধ্যে আমি সমুদ্র, পর্বতের মধ্যে আমি হিমালয়। এই সমস্ত বিশ্বে যা কিছু দেখছ, আমিই সবকিছু। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই জগতে মানসিক শান্তির চেয়ে বড় কোনো সম্পদ নেই। যে ব্যক্তি তার মনকে শান্ত রাখতে শিখেছে, সেই এই জগতে সবচেয়ে ধনী। সময় মানুষের তৈরি করা পথ অনুসরণ করে না, মানুষকে সময়ের দেখানো পথ অনুসরণ করতে হয়। একেই ভাগ্য বলা হয়। জীবন কঠিন মনে হয় যখন আমরা নিজেদের পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতি পরিবর্তন করার চেষ্টা করি। কর্মই শ্রেষ্ঠ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেন যে মানুষ কেবল কর্ম করার জন্যই জন্মায়, কর্ম না করে কেউ বাঁচতে পারে না। মানুষের উচিত ফল নিয়ে চিন্তা না করে তার কর্তব্য পালন করা। ক্রোধ মানুষকে নরকের দিকে নিয়ে যায়। ক্রোধের কারণে মানুষের মন অস্থির হয়, সে রাগান্বিত হয় এবং কখনো কখনো নিজের ক্ষতি করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের রাগান্বিত হওয়া থেকে বিরত থাকা উচিত। সে যত রাগী হোক না কেন, নিজেকে শান্ত রাখুন। আজ এই পৃথিবীতে আপনার যা আছে তা গতকাল অন্য কারোর ছিল, আগামী পরশু অন্য কারো হবে। আপনি খালি হাতে এসেছিলেন এবং খালি হাতেই ফিরে যাবেন। মনকে নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। মানুষের মন বাতাসের মতো চঞ্চল।
এই মনই মানুষকে কামনা বাসনার দিকে ঘুরিয়ে নিয়ে বেড়ায়। জীবনে সফল হতে চাইলে মনকে নিয়ন্ত্রণ করা খুব জরুরি। মনকে নিয়ন্ত্রণ করলে মনের শক্তি ঘনীভূত হয়, যার কারণে কাজে সফলতা আসতে শুরু করে। গীতা অনুযায়ী যখন কোনো ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করে, তখন সে তার মনে উৎপন্ন হওয়া অপ্রয়োজনীয় উদ্বেগ এবং আকাঙ্ক্ষা থেকে দূরে থাকে। এছাড়াও সেই ব্যক্তি সহজে তার লক্ষ্য অর্জন করে। আপনি যদি আপনার মনকে নিয়ন্ত্রণ না করেন, তাহলে এটা আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে, সে কখনই শান্তি অর্জন করতে পারে না। তাই অতিরিক্ত সন্দেহ মনের শান্তি নষ্ট করে এবং সেই ব্যক্তি বিভ্রান্ত হয় এবং তার সম্পর্ক নষ্ট করে। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে আর প্রকৃতির সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের প্রকৃতি সর্বদা বিশুদ্ধ হওয়া উচিত। কার কি করা উচিত, সে কেমন করছে এবং কেন করছে, আপনি এই সব থেকে যত দূরে থাকবেন, জীবনে তত বেশি সুখী হবেন। আমরা কতটা সঠিক এবং কতটা ভুল তা কেবল দুইজন ব্যক্তি জানেন, একজন ঈশ্বর এবং অন্যজন আমাদের ভেতরের আত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির জ্ঞানের অভাব রয়েছে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই, সে জীবনে কখনোই সুখ এবং সফলতা অর্জন করতে পারে না। আসক্তিই ধ্বংসের কারণ। মানুষের দুঃখের মূল কারণ তার আসক্তি। তার যত বেশি আসক্তি, তত বেশি সে কষ্ট পায়।
অনুতাপ অতীতকে পরিবর্তন করতে পারে না এবং উদ্বেগ ভবিষ্যৎকে উন্নত করতে পারে না। তাই বর্তমানকে উপভোগ করাই জীবনের আসল সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে আপনাকে সমর্থন করে তাকে সমর্থন করুন এবং যে আপনাকে বিশ্বাসঘাতকতা করে তাকে ছেড়ে দিন। আপনার কখনোই এমন জায়গায় যাওয়া উচিত নয় যেখানে আপনি সম্মানিত নন, অন্যথায় লোকেরা আপনাকে দুর্বল এবং বোকা মনে করবে। যেখানে বৃষ্টি হয় না, ফসল নষ্ট হয় এবং যেখানে মূল্যবোধ নেই, বংশ নষ্ট হয়। এই পৃথিবীতে কোনো কিছুই এত দ্রুত পরিবর্তন হয় না যতটা দ্রুত একজন মানুষের উদ্দেশ্য পরিবর্তন হয়। কখনো কারোর কাছে নিজেকে বোঝানোর চেষ্টা করবেন না, কারণ যে আপনাকে বিশ্বাস করে তার কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই এবং যে আপনাকে বিশ্বাস করে না সে আপনাকে কখনোই বুঝবে না। বুদ্ধিমান মানুষ চুপ থাকে, মানুষ কথা বলতে থাকে এবং বোকা মানুষ তর্ক করতে থাকে। স্বপ্ন এবং লক্ষ্যের মধ্যে কেবল একটি পার্থক্য আছে। স্বপ্নের জন্য কঠোর পরিশ্রম ছাড়া ঘুম দরকার, আর লক্ষ্যের জন্য ঘুম ছাড়া কঠোর পরিশ্রম দরকার। চিন্তাভাবনা ভালো হওয়া উচিত, কারণ দৃষ্টির চিকিৎসা সম্ভব, কিন্তু মনোভাবের নয়। নিজেকে ভালো করুন, পৃথিবীতে একজন খারাপ মানুষ কমবে। যে ব্যক্তি আপনার সঙ্গে থাকে তার কেবল একটি অজুহাত দরকার, অন্যথায় যারা আপনার সঙ্গে থাকে তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাকে ছেড়ে যায় না। জীবনে একটা কথা মনে রাখবেন, কেউ আপনার হাত থেকে ছিনিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু কাউকে কিছু দান করার অহংকার করবেন না। কারোর ভাগ্য থেকে ছিনিয়ে নেওয়া নয়, কে জানে আপনি দিচ্ছেন নাকি আগের জন্মের ঋণ শোধ করছেন। একজন অহংকারী ব্যক্তির বংশ, গৌরব এবং প্রতিপত্তি এই তিনটেই নষ্ট হয়ে যায়। যদি বিশ্বাস না হয় তবে রাবণ, কৌরব এবং কংসের দিকে তাকান।
যদি আপনি কাউকে বিশ্বাস করতে চান, তবে তার কথাই নয়, কাজে মনোযোগ দিন। রাগের সময় সামান্য থামলে এবং ভুলের সময় সামান্য নত হলে জীবন সহজ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে জানে সেই ব্যক্তি জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। যে ভগবদ্গীতা পাঠ করে এবং তা অনুসরণ করে, তার সমস্ত দুষ্কর্মের ফল দূরীভূত হয়। যা ভাগ্যে আছে তা দৌড়ে আসবে এবং যা ভাগ্যে নেই তা এলেও দৌড়ে চলে যাবে। যেমন বাতাসের ঝাপটা একটি নৌকাকে বিপথে চালিত করে, তেমনি মানুষের আকাঙ্ক্ষা তার মনকে বিপথে চালিত করে। যে ব্যক্তি সুখ দুঃখ, সম্মান ও অপমানে শান্ত থাকে, সেই ব্যক্তি আমার কাছে অত্যন্ত প্রিয়। একজন জ্ঞানী ব্যক্তি যখন সম্পর্ক রাখা বন্ধ করে দেয়, তখন তার বোঝা উচিত যে তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। প্রেম সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে আপনার কর্মই আপনার পরিচয়, অন্যথায় এক নামে হাজার হাজার মানুষ আছে। ভালো কাজ করা সত্ত্বেও লোকেরা কেবল আপনার খারাপ কথাগুলি মনে রাখবে। তাই লোকেরা কি বলে সেদিকে কখনোই মনোযোগ দেবেন না। কাউকে প্রতারণা করা একটি ঋণ, যা আপনি একদিন অন্য কারোর হাতে অবশ্যই পাবেন। একটি ভালো চোখ হলো যা কেবল নিজের ত্রুটিগুলো নিয়ে ভাবে এবং অন্যদের গুণাবলী খুঁজে বের করে। যে ব্যক্তি সময়ের সাথে তার প্রকৃতি পরিবর্তন করে, তাকে কখনোই বিশ্বাস করবেন না। জীবনে নিজের সাথে কারোর তুলনা করবেন না। আপনি যেমন তেমনই সেরা। প্রত্যেকের জীবনে পরিবর্তন করার সময় আসে, কিন্তু জীবনকে আবার পরিবর্তন করার জন্য সময়ের প্রয়োজন হয়। শ্রীকৃষ্ণ বলেন, যা হতে চলেছে তা ঘটবেই, আর যা ঘটতে চলেছে না তা কখনোই ঘটবে না। যাদের মনে এই ধরনের দৃঢ়তা আছে, তারা কখনোই উদ্বেগে কষ্ট পান না। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনোই বৃথা যায় না এবং এর ফল আপনি অবশ্যই পান। জীবনের সবচেয়ে বড় ভুল হল সেটি যার থেকে আমরা কিছু শিখতে পারি না। আপনি আজ যে কাজ করছেন তার ফল আগামীকাল পাবেন এবং আজ আপনার যা আছে তা কেবল আপনার অতীত কর্মের ফল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ভক্তির সাথে আমার পূজা করে, আমি তাকে কেবল সেই জিনিসটিই দিই যা তার নেই এবং তার যা আছে তাও আমি রক্ষা করি। কাকে কখন এবং কতটুকু বলতে হবে, আপনি যদি এটি বোঝেন, তবে আপনি আপনার জীবনে অর্থপূর্ণ হয়ে উঠেছেন। কানহা বলেন, যদি জীবনে কখনো সুযোগ পান, তবে কারোর কাছে অর্থপূর্ণ হওয়া স্বার্থপরতা নয়। ধার্মিকতায় ভরা হৃদয় ধার্মিকতার পরামর্শ দেয় এবং অধর্মে ভরা হৃদয় অধর্মের পরামর্শ দেয়। মানুষ দুঃখী হয় না কারণ সে ঈশ্বরকে বিশ্বাস করে না। মানুষ দুঃখী হয় কারণ সে নিজেকে বিশ্বাস করে না। সময় এলে সবাই পায়, সময়ের আগে নয়। আকাঙ্ক্ষাই দুঃখের কারণ। যারা প্রেমকে বাজে কথা বলে তারা বোকা। প্রেম এই জগতের মূল এবং এই জগৎ প্রেম দ্বারা নির্মিত। সম্পর্কের ক্ষেত্রে নিয়মিত দূরত্ব সম্পর্ক যুক্ত করে এবং অনিয়মিত দূরত্ব সম্পর্ক ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়, সে যেমন বিশ্বাস করে তেমনই হয়। এই পৃথিবীতে ভাগ্য এবং সময়ের আগে কেউ বেশি কিছু পায়নি আর পাবেও না। জীবনে কথাকে নিয়ন্ত্রণ করা বাধ্যতামূলক, কারণ কথা দেওয়ার ক্ষত কখনোই নিরাময় হয় না। শ্রীকৃষ্ণ বলেন, ন্যায়ের জন্য লড়াই করতে শিখুন, অন্যায়কারী শত্রু হতে শিখুন এবং প্রিয়জনের জন্য আত্মত্যাগ করতে শিখুন।
স্মৃতি সর্বদা জলের তেলের ফোঁটার মতো। এতে মিথ্যার যত জলই ঢালা হোক না কেন, এটি সর্বদা এর উপরে ভেসে থাকে। যে ব্যক্তি আপনাকে অন্যদের গোপন কথা বলে, তাকে কখনোই বিশ্বাস করবেন না। প্রত্যেকেরই বুদ্ধি আছে। এখন চতুরতা দেখাবেন নাকি সততা, তা আমাদের মূল্যবোধের ওপর নির্ভর করে। কিন্তু চতুরতা কেবল চার দিনের জন্য জ্বলে এবং সততা সারা জীবন জ্বলে। আপনার আর্থিক অবস্থা সম্পর্কে গোপনীয়তা বজায় রাখুন। আপনার মনে রাখা উচিত যে আপনার আর্থিক অবস্থা ভালো হলে লোকেরা আপনার কাছ থেকে ঋণ চাওয়া শুরু করবে এবং আপনার আর্থিক অবস্থা খারাপ হলে লোকেরা আপনাকে সম্মানও করবে না, সমর্থনও করবে না। তাই আপনার সুখ এবং দুঃখ নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। জীবনে কখনোই আনন্দের সাথে কাউকে প্রতিশ্রুতি দেবেন না, রাগে উত্তর দেবেন না বা দুঃখের মধ্যে কোনো সিদ্ধান্ত নেবেন না। একজন ব্যক্তি লক্ষ লক্ষ জিনিস জানতে পারে, সে সারা বিশ্ব জানতে পারে, কিন্তু যদি সে নিজেকে না জানে তবে সে অজ্ঞ। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে তবে খারাপ বোধ করবেন না, কারণ তারা আসলে আপনার মূল্য জানে না। সর্বদা শান্ত থাকুন, এটি আপনাকে জীবনে খুব শক্তিশালী করে তুলবে। কারণ লোহা ঠান্ডা হয়, এটি কেবল ঠান্ডা থাকলেই শক্তিশালী হয়, কিন্তু গরম করলে এটিকে যে কোনো আকারে ঢালাই করা যায়। এই সাতটি গুণ আপনাকে বিপদের সময় বাঁচাবে। আপনার জ্ঞান, আপনার বিনয়, আপনার বুদ্ধি, আপনার ভেতরের সাহস, আপনার ভালো কাজ, সত্য বলার অভ্যাস এবং কঠিন সময়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস। বিপদে একজন মানুষ একা হয়ে যায়, কিন্তু এই সমস্যার কারণে সেই ব্যক্তি শক্তিশালী হয়ে ওঠে। যে আপনাকে সম্মান করে তাকে সম্মান দিন। কারোর মর্যাদা দেখে মাথা নত করা ভীরুতার লক্ষণ। ঈশ্বরের উপর এমনভাবে বিশ্বাস রাখুন যেমন একটি শিশু, যাকে আপনি বাতাসে ছুঁড়ে মারলে সে হাসে। সে ভয় পায় না, কারণ সে জানে যে আপনি তাকে কখনোই পড়তে দেবেন না। কানহা বলেন, হৃদয়ে ছোট হবেন না। যেখানে আপনার আপনজনেরা মুখ ফিরিয়ে নেবে, আমি সেখানে আপনাকে সমর্থন করব। কারোর কাছে এত বেশি মাথা নত করবেন না যে সে মনে করে আপনি পড়ে গেছেন। মনে রাখবেন যে লোকেরা কেবল তখনই আপনাকে সম্মান করবে যখন আপনি তাদের মতোই তাদের উপেক্ষা করতে শিখবেন। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার চেয়ে গভীর আর কোনো সম্পর্ক নেই, এবং যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে ছেড়ে যায় তার চেয়ে দুর্বল আর কোনো সম্পর্ক নেই, এবং যে খারাপ সময়েও আমাদের পাশে দাঁড়ায় তার চেয়ে বড় কোনো সম্পর্ক নেই। কানহা বলেন, যে অনুভূতি বোঝে সে আপন, এবং যে অনুভূতির বাইরে সে পর। যে দূরে থেকেও কাছে সে আপন, এবং যে কাছে থেকেও দূরে সে পর। মানুষ সর্বদা তার ভাগ্যকে অভিশাপ দেয়, যদিও সে জানে যে ভাগ্যের চেয়ে উচ্চতর হল তার কর্ম, যা তার নিজের হাতে। একজন জ্ঞানী ব্যক্তি তিনি যিনি অন্যদের পর্যবেক্ষণ করেন এবং তাদের চরিত্র থেকে শেখেন। তিনি অন্যদের সাথে তুলনা বা ঈর্ষা করেন না। এই পৃথিবীতে কেউ কারো প্রতি সহানুভূতি দেখায় না। মৃতদেহ শ্মশানে রাখার পর সে নিজের সম্পর্কে জিজ্ঞেস করে, আর কত সময় লাগবে? দুঃখ প্রয়োজনীয়, তবেই জীবন তাদের সাথে সম্পূর্ণ হয়। কেবল সুখ একজন মানুষকে শক্তিশালী করে না বা জীবনের উভয় দিককে মোকাবিলা করতে শেখায় না। মা এবং বাবা পৃথিবীর একমাত্র মানুষ যারা চান যে আপনি তাদের চেয়েও বেশি পান।
বন্ধুত্ব এবং সম্পর্ক হল এমন জিনিস যা আমরা বিনামূল্যে পাই, কিন্তু আমরা তাদের মূল্য তখনই বুঝতে পারি যখন তারা কোথাও হারিয়ে যায়। জীবনের কিছু বেদনা আছে যা আমাদের বাঁচতে দেয় না, আর কিছু দায়িত্ব এমন, আপনি যত ভালো কাজই করুন না কেন, আপনার প্রশংসা কেবল শ্মশানেই করা হবে। যদি আপনি কাউকে একবার ক্ষমা করেন তবে আপনি জ্ঞানী। যদি সেই ব্যক্তিকে দ্বিতীয়বারও ক্ষমা করেন তবে আপনার খুব নরম হৃদয় আছে। কিন্তু যদি আপনি সেই ব্যক্তিকে তৃতীয়বারও ক্ষমা করেন তবে আপনি বিশ্বের সবচেয়ে বড় বোকা। জীবনের সবচেয়ে দামি জিনিস হলো আপনার বর্তমান। একবার চলে গেলে আমরা পৃথিবীর সমস্ত সম্পদ দিয়েও তা ঈশ্বরের কাছ থেকে কিনতে পারি না। যদি কিছু চেয়েও না পান তবে তার উপর রাগ করবেন না, কারণ ঈশ্বর কেবল সেটাই দেন যা আপনার জন্য ভালো। জীবনে এমন একজন ব্যক্তি থাকা খুব জরুরি যাকে মনের অবস্থা বোঝাতে শব্দের প্রয়োজন হয় না, হয়তো তিনিই ঈশ্বর। কানহা বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে তার দেহত্যাগ করে, সে আমার পরমধাম প্রাপ্ত হয়। লোকেরা যখন আপনার বদনাম করে তখন বিচলিত হবেন না, কারণ আপনার গুরুত্ব দেওয়ার অন্য কোনো উপায় তাদের কাছে নেই। কানহা বলেন, আমি পৃথিবীর মিষ্টি সুগন্ধ, আমি আগুনের তাপ, আমি সমস্ত প্রাণীর জীবন এবং তপস্বীদের আত্মসংযম। যেমন সমুদ্র পার হবার একমাত্র উপায় হল নৌকা, তেমনি স্বর্গের জন্য সত্যই একমাত্র ধাপ। আমরা না বললেও তিনি শোনেন, তাই তার নাম ঈশ্বর। আমরা না বললেও আমরা শুনতে পাই, তার নাম বিশ্বাস। সেই আত্মার সঙ্গেই সম্পর্ক গড়ে ওঠে যাদের পূর্বজন্মে আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল। অন্যথায় এই পৃথিবীর ভিড়ে কে কাকে চেনে? অস্ত্র কেবল শরীরকে আহত করতে পারে, কিন্তু কথা কেবল আত্মাকে আহত করতে পারে। জীবনের অর্ধেক দুঃখ এই কারণে জন্ম নেয় যে আমাদের জীবনের কাছ থেকে বড় প্রত্যাশা থাকে। এই আশাগুলো ত্যাগ করে জীবনের দিকে তাকান। সুখই হল সুখ। জীবনের এই যুদ্ধে কৃষ্ণকে স্বয়ং অর্জুন হতে হবে। প্রতিদিন তাকে তার নিজের সারথি হয়ে জীবনের মহাভারতের সাথে লড়াই করতে হয়। যে মানুষ ফলের আকাঙ্ক্ষা ছেড়ে কাজ করে সে তার জীবনকে সফল করে তোলে। জীবনে অহংকারও প্রয়োজনীয়। যখন অধিকার, চরিত্র এবং সম্মানের বিষয় আসে তখন সবার সেবা করুন, কিন্তু কারোর কাছ থেকে প্রত্যাশা করবেন না, কারণ কেবল ঈশ্বরই সেবার আসল মূল্য দিতে পারেন, মানুষ নয়। ভুল করা প্রকৃতি, তা স্বীকার করা সংস্কৃতি এবং তা সংশোধন করা মানবিকতা। বাড়ি, সম্পর্ক, বন্ধু সবকিছু পরিবর্তিত হয়, তবুও সে দুঃখিত থাকে, কারণ সে নিজেকে পরিবর্তন করে না। ঈশ্বরের সিদ্ধান্তে কখনোই সন্দেহ করবেন না। যদি আপনাকে শাস্তি দেওয়া হয় তবে আপনি নিশ্চয়ই কোনো ভুল করেছেন।
হে অর্জুন, তুমি বৃথা কেন চিন্তা করছ? বৃথা কাকে ভয় পাচ্ছ? কে তোমাকে মারতে পারে? আত্মার জন্মও হয় না, মৃত্যুও হয় না। এই শরীরটিও তোমার নয়, তুমিও এই শরীরের নও। এই শরীরটি পাঁচটি উপাদানে গঠিত: আগুন, জল, বায়ু, পৃথিবী এবং আকাশ। শেষ পর্যন্ত এটি এই সমস্ত কিছুর মধ্যেই মিশে যাবে, কিন্তু এই আত্মাটি স্থিতিশীল। তুমি যাকে মৃত্যু মনে করছ তা আসলে একটি নতুন জীবন। দুঃখ এবং সমস্যা একজন মানুষকে কষ্ট দিতে আসে না, বরং তার যোগ্যতা এবং আত্মবিশ্বাস পরীক্ষা করতে আসে।
যে ব্যক্তির মন শান্ত, সেই ব্যক্তি কথা বলার সময় এবং কাজ করার সময়ও শান্ত থাকে। সেই ব্যক্তি সত্য লাভ করেছেন এবং যিনি যন্ত্রণা ও কষ্ট থেকে মুক্ত। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে এবং যা হবে তাও ভালোই হবে। যা চলে গেছে তার জন্য অনুশোচনা করবেন না, দুশ্চিন্তাও করবেন না এবং ভবিষ্যৎ নিয়েও চিন্তা করবেন না। এখনকার জিনিস চলছে, তাই বর্তমানে বাঁচুন। একজন জ্ঞানী ব্যক্তি তার ভেতরের ত্রুটিগুলি এমনভাবে দূর করেন যেমন একজন স্বর্ণকার রূপার ভেতরের অপবিত্রতা অল্প অল্প করে বেছে বের করে এবং এই প্রক্রিয়াটি বারবার পুনরাবৃত্তি করে তা দূর করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে আপনি এক মুহূর্তে কোটি কোটি টাকার মালিক হয়ে যান এবং পরের মুহূর্তেই গরিবও হয়ে যান। আমার, তোমার, ছোট বড়, আপন পর, এই সমস্ত জিনিস আপনার মন থেকে সরিয়ে দিন, তবে সব কিছুই আপনার এবং আপনিও তাদের সকলের। সময়ের উপর নির্ভর করবেন না, কারণ ভাগ্যশালীদের হাত খালি থাকতে পারে, কিন্তু কঠোর পরিশ্রমীদের নয়। আপনার চিন্তা ভাবনা পরিবর্তন করুন, অবশ্যই এই চিন্তাভাবনা আপনার জীবন বদলে দেবে। কিছু পথ আপনাকে একা হাঁটতে হবে। কোনো পরিবার নেই, কোনো বন্ধু নেই, কোনো সঙ্গী নেই, কেবল আপনি এবং আপনার সাহস। যে কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ এবং কঠিন, সেটি প্রথমেই করুন। জীবনে যা কিছু ঘটে তা কোনো না কোনো কারণে ঘটে। হয় সে আপনাকে কিছু তৈরি করে চলে যায় অথবা কিছু শিখিয়ে যায়। যদি কোনো অর্থ না থাকে তবে লোকেরা কথা বলা বন্ধ করে দেয় এবং চোখ ফিরিয়ে নেয়। তাই কেবল নিজের কাছ থেকে প্রত্যাশা রাখুন। পথ কখনোই শেষ হয় না, মানুষ শুধু সাহস হারিয়ে ফেলে। আপনি যদি সাঁতার শিখতে চান তবে জলে নামতে হবে, বা তীরে বসে কেউ ডুবুরি হতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন যে যদি একজন ব্যক্তি সামান্য আরাম ছেড়ে মহৎ সুখ দেখতে পান, তবে একজন জ্ঞানী ব্যক্তির সামান্য আরাম ছেড়ে জীবনের মহৎ সুখ অর্জন করা উচিত। বিশ্বাস আপনাকে ভ্রমণে পুষ্ট করে। ভালো কাজ একটি ঘরের মতো, জ্ঞান দিনের দালার মতো এবং সতর্কতা আপনাকে নিরাপত্তা দেয়। বিপদ শত্রুদের কাছ থেকে আসে না, বরং চারপাশের লোকেদের কাছ থেকে আসে, কারণ নৌকা বাইরের জল দ্বারা নয়, ভেতরের গর্তের কারণে ডুবে যায়। স্বাস্থ্য হল সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পদ এবং আনুগত্য হল সেরা সম্পর্ক। আপনার যা আছে তা নিয়ে বাড়াবাড়ি করবেন না বা অন্যদের প্রতি ঈর্ষান্বিত হবেন না। যে অন্যের প্রতি ঈর্ষা করে সে মনের শান্তি খুঁজে পায় না। জগৎ সর্বদা প্রশংসা এবং দোষ খুঁজে বের করার পথ খুঁজেছে। এটি ঘটেছে এবং এটি চলতে থাকবে। যে ব্যক্তি সত্যিই নিজেকে ভালোবাসে সে অন্য কোনো ব্যক্তিকে আঘাত করে না। যে ব্যক্তি বিরক্তিকর চিন্তা ভাবনা থেকে মুক্ত সে অবশ্যই শান্তি লাভ করে। যারা বড় কথা বলে তারা কথাতেই থেকে যায় এবং যারা হালকাভাবে হাসে তারা অনেক কিছু বলে দেয়। যে জল দিয়ে স্নান করে সে কেবল তার কাপড় পরিবর্তন করতে পারে, কিন্তু যে ঘাম দিয়ে স্নান করে সে ইতিহাস পরিবর্তন করতে পারে।
সম্পর্কের হাস্য করতে এক মিনিট সময় লাগে, কিন্তু আমরা ভুলে যাই যে জীবন কেবল সম্পর্ক দিয়েই সজ্জিত এবং মন শক্তিশালী। আমার মনে যা আছে তা স্পষ্টভাবে বলা উচিত, কারণ সত্য কথা বলার ফলে সিদ্ধান্ত আসে এবং মিথ্যা কথা বলার ফলে দূরত্ব তৈরি হয়। সকালের ঘুম একজন ব্যক্তির উদ্দেশ্যকে দুর্বল করে দেয়। যারা তাদের লক্ষ্য অর্জন করে তারা কখনোই বেশিক্ষণ ঘুময় না। প্রত্যেকের হৃদয়ে একই অনুভূতি থাকে, তাকে যতটুকু জায়গা দেওয়া হয় ততটুকুই দিন, অন্যথায় হয় আপনি নিজে কাঁদবেন বা সে আপনাকে কাঁদাবে। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হল আপনার নিজের চিন্তাভাবনা। তাই বড় কিছু ভাবুন এবং জেতার জন্য নিজেকে অনুপ্রাণিত করুন। কর্মের অঙ্ক খুবই সরল এবং সোজা। ভালো করুন, ভালো হবে, খারাপ করুন, খারাপ হবে। যে ব্যক্তি জিহ্বা পেয়েও শ্রী রাধা কৃষ্ণের নাম জপ করে না, সে একজন বোকা ব্যক্তি যে সিঁড়ি পেয়েও মোক্ষ লাভের জন্য আরোহণ করতে অক্ষম। যে দুঃখ ভোগ করে সে পরে সুখী হতে পারে, কিন্তু যে দুঃখ দেয় সে কখনোই সুখী হতে পারে না। নিজের মধ্যে করুণা রাখুন, এটিকে আসতে দেবেন না, কারণ মেঘের বর্ষণে ফুল ফোটে, তার গর্জনে নয়। ভুল ব্যক্তি যতই মিষ্টি কথা বলুক না কেন তা আপনার জন্য রোগ হয়ে যাবে, আর একজন সত্যবাদী ব্যক্তি যতই তিক্ত মনে হোক না কেন একদিন তা ওষুধের মতো কাজ দেবে। যেমন একটি প্রদীপ তার আলো কমানো ছাড়াই হাজার হাজার প্রদীপ জ্বালায়, তেমনি সুখ ভাগ করে নিলে তা কমে যায় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানুষ, যদি তুমি সবাই পার্থিব দুঃখ থেকে মুক্তি পেতে চাও তবে আমার পূজা করো। যে আমার পূজা করে না সে এই জীবনেও শান্তি লাভ করতে পারে না, আর পরজীবনেও না। ঈশ্বর বলেন যে যে মানুষ আমাকে শ্রেষ্ঠভাবে ভালোবাসে সেই পরম রহস্য লাভ করে। যে ব্যক্তি আমার ভক্তদের এই গীতাশাস্ত্র বলে সে কেবল আমার কাছ থেকেই তা পাবে। কোনো সন্দেহ নেই যে যে ব্যক্তি ভক্তদেরকে এই গীতার রহস্যটি ধারণ করায় এবং তাদের মধ্যে বিস্তার এবং প্রচার করে, সেই ব্যক্তি আমার কাছে খুবই প্রিয়। তাই বন্ধুরা, আপনারাও এই গীতা জ্ঞানকে যতটা সম্ভব মানুষের সাথে শেয়ার করে প্রচার এবং বিস্তার করুন। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখবেন এবং এই ধরনের অনুপ্রেরণামূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভগবান শ্রীকৃষ্ণ যেন আপনাকে সর্বদা সুখী রাখেন।